শহর থেকে গ্রামে ফেরার জন্য এক রাতে শাহেদ শেষ ট্রেন ধরেছিল। রাত তখন এগারোটা। প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা। এক কোণে বসে থাকা এক বৃদ্ধ লোক হঠাৎ চোখ তুলে তাকায় শাহেদের দিকে। চোখ দুটো অস্বাভাবিকভাবে লাল। ট্রেন চলতে থাকে। জানলার বাইরে দেখা যায় গা ছমছমে অন্ধকার, ঝোপঝাড় আর মাঝে মাঝে ঝিমঝিম বাতি। হঠাৎ ট্রেন মাঝপথে থেমে যায়। না কোনো স্টেশন, না কোনো ঘোষণা, শুধু হুইসেল ছাড়া আর কিছু শোনা যাচ্ছে না। চলন্ত ট্রেনে দাঁড়িয়ে থাকা গার্ড একসময় উধাও হয়ে যায়। শাহেদ খুঁজতে বের হলে দেখে পুরো কামরায় সে একাই। হঠাৎ এক মহিলা ট্রেনের মাথায় হেঁটে যাচ্ছে নিঃশব্দে। কাপড় নেই, গায়ে কেবল ভেজা শাড়ির মতো কিছু লেগে আছে। মহিলার পা উল্টো, কিন্তু সে যেন জানে কেউ তাকিয়ে আছে। হঠাৎ সে থেমে যায়। শাহেদ ভয় পেয়ে নিজের সিটে ফিরে আসে, দরজাটা বন্ধ করে দেয়। কিন্তু জানলার কাঁচে সে মুখ দেখে মহিলাটা তাকে নিচ থেকে দেখছে। রাতে ট্রেন আবার চলতে শুরু করে, কিন্তু এবার জানালার বাইরে সব অদ্ভুত, পেছনে চলা গাছ, উল্টো পথ। ঘড়ির কাঁটা বারোটা পেরিয়ে গেছে। হঠাৎ ঘোষণা হয়, পরবর্তী স্টেশন মৃতপুর। শাহেদ কখনো এই নাম শুনেনি। স্টেশনে নামার পর দেখে জায়গাটা ধোঁয়ায় ভরা, সাইনবোর্ড ভাঙা, লোকজন মাথা নিচু করে হেঁটে যাচ্ছে। এক বৃদ্ধা এসে জিজ্ঞেস করে, তুমি কি বেঁচে আছো না আমরাদের মতো? শাহেদ ভয় পেয়ে দৌড় দেয়। এক দোকান দেখতে পায় যেখানে কফিন বিক্রি হয়, আর পাশে লেখা, আগে বুক করুন, জায়গা সীমিত। পালাতে গিয়ে সে দেখে ট্রেন আর স্টেশনে নেই। জায়গাটা যেন সময়ের বাইরে আটকে গেছে। এক ছেলেকে দেখে সে প্রশ্ন করে, এখান থেকে বের হওয়ার রাস্তা কোথায়? ছেলেটা শুধু হাসে আর বলে, এখানে কেউ ফেরে না ভাই। শাহেদ এখন বুঝতে পারে সে হয়তো জীবিত নয়, অথবা এমন কোনো জায়গায় আটকে গেছে যেখান থেকে মুক্তি নেই। হঠাৎ এক পুলিশ দেখা দেয়, কিন্তু তার মুখ নেই, খালি এক কালো গর্ত। পুলিশ বলে, তুমি যে ট্রেনে উঠেছিলে সেটা তিন বছর আগে লাইনচ্যুত হয়ে গেছে, সব যাত্রী মরেছে। শাহেদ বিশ্বাস করে না। সে নিজের ফোন বের করে দেখে তার সব ছবি ঝাপসা, নিজের মুখ কিছুতেই দেখা যাচ্ছে না। এক অন্ধ ফকির তার হাতে কিছু দেন, একটা পুরনো টিকিট যাতে লেখা, ফেরার শেষ সুযোগ। টিকিটটা চেপে ধরতেই এক আলোর ঝলক। চোখ খুলে দেখে সে আবার সেই কামরার মধ্যে বসে, ট্রেন চলছে।
এবার যাত্রীরা স্বাভাবিক। কেউ মোবাইলে কথা বলছে, কেউ ঘুমোচ্ছে, যেন কিছুই হয়নি। তবে শাহেদের হাতে সেই পুরনো টিকিটটা এখনও আছে, যেখানে লেখা মৃতপুর স্টেশন, রাত বারোটা। ট্রেন যখন গন্তব্যে পৌঁছায়, সে চুপচাপ নেমে পড়ে। বুক ধুকপুক করছে। নিজের গ্রামে ফিরে এলেও কিছু যেন বদলে গেছে। ঘরে ঢুকে মাকে জড়িয়ে ধরে। মা চমকে ওঠে, তুই তো তিন বছর আগে মরেছিলি রে। ঘরের দেয়ালে ঝোলানো একটা ছবি দেখে সে থমকে যায়, সেখানে তারই শ্রাদ্ধ হচ্ছে। তারপর থেকে গ্রামের মানুষ বলে, রাত এগারোটা ট্রেনে কেউ যেন না ওঠে। কেউ কেউ ট্রেনেও দেখেছে শাহেদকে বসে থাকতে। মাঝে মাঝে রাত বারোটায় মৃতপুর থেকে ফোন আসে, নাম্বার সবসময় ট্রিপল শূন্য ট্রিপল শূন্য ডাবল শূন্য ডাবল শূন্য। মৃতপুরে আটকে থাকা অন্য আত্মারা এখন টিকিট চাইছে ফেরার। আর শাহেদ, সে এখন তাদের মাঝে এক গাইড। ভয়াবহ সেই ট্রেন এখনও চলে নির্ধারিত সময়েই। শুধু কিছু যাত্রী ফিরে আসে, বাকিরা থেকে যায় অজানা জগতে। আর শাহেদ, সে এখন শুধু একটিই কাজ করে, ভুল করে যেন কেউ শেষ ট্রেন না ধরে।